ওইগুলো খাইয়ে আসি।
ওইগুলো আবার পাইবো, ওগুলো আবার পাইবো, ওইগুলো আবার পাইবো।
না, ওইগুলো খাইয়ে আসি, চলো। কোনগুলো? কই গাছে আর নেই,
ওই রে
গাছে নেই। কই দেখি, কই নেই, আর নেই।
এই যে তামলা,
কই
ওই রে তামলা।
আমরা আমরা
আমরা পারে না, আমরা পারে খাবো।
না, আমরা পাইলে খাবো না, চলো।
আমরা আমরা পারে খাবো।
না, অনেকগুলো পার্স, চলো বাসায় চলো, বাসায় চলো, জুতো পরো।
এই ওই দিকে তো আমরা আরো পাইবো।
ওইগুলো ছোট, ওইগুলো ছোট।
ওইগুলো বড়, ওইগুলো বড়,
কোনগুলো বড়? এগুলো ছোট,
এগুলো বড়।
ওইগুলো ছোট, চলো।
এই যে এগুলো উরে, হ্যাঁ
ও পর্যন্ত নাগল পাও তুমি, নাগল পাও তুমি
উরে, তাই তো আমরা সব বড়।
সব। বাবা মশা, মশা দেই, নড়িস নে, নড়িস নে, নড়িস নে। এই হাম্বারে আগে গোসল করো, আসি তাদের আসো, হাম্বারে গোসল করো তুমি, আসো আসো আসো।
এই আমার পাখির দামলা তামলা পারি না
না না, আমরা পারা লাগবে না, আসো তাড়াতাড়ি আসো।
পাখির দামলা, পাখির দামলা পারি না আসবো, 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 পাখির দামলা পারি না, পাখি পাখি দামলা পাইবো, পাখি দামলা বল, পাখি দামলা পাইবো,
না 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 না, আমি চলে গেলাম। না, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, তুমি আসো, আমি চলে গেলাম।
পাখি দামলা পাইবো, পাখি দামলা পাইবো,
না না, আর আমরা পারবো না,
পাখি দামলা পাইবো, পাখি দামলা পাইবো,
আর আমরা পারবোই না, আর আমরা পারবোই না।
পাখি দামলা পাইবো, পাখি দামলা পাইবো,
না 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 না,
পাখি দামলা পাইবো, পাখি
দুষ্টুমি করো, বুঝছো? না, তুমি দুষ্টুমি করবার না, তুমি সবসময় দুষ্টুমি করো।
না,
না, এভাবে কিন্তু, এভাবে চলে না, জীবন চলে না, এভাবে জীবন চলে না।
এই না, এই ওরা মুরগি ঠকাবে না,
হ্যাঁ, মুরগি আমি সব জবাই করে চিকেন বানিয়ে খাবো।
না ও কি
হ্যাঁ, মুরগি সবগুলো, চলো চলো আগো,
আমি বলে দেবো।
আমি সবগুলো চিকেন বানিয়ে খাবো। ধরো ধরো, চলো চলো চলো, মুরগি ধরবো, চলো।
মুরগি ঠুকাই লাগে,
না, মুরগি ঠোকাবে না।
আমরা এই মুরগি পাইবো, এই মুরগি আগুনে যাবেন না।
হ্যাঁ, চলো চলো চলো।
কেডা কেডা?
কেউ না, তুমি আসো,
মা,
তুমি আসো,
মা।
তা দ্রুত আসো, দ্রুত আসো, যাও যাও যাও, দিয়ে আসো, ওই দুটো, ওই দুইটা দিয়ে আসো, দ্রুত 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 যা।
দুটো। হুম।
চলে গেলাম। অসাধারণ, বছরের প্রথম ফল গায়েব।